Hello everyone, good afternoon. কোথায় সবাই? লাইভটাকে জয়েন করো, কিছু কথা বলার জন্য আসলাম।
হ্যাঁ, চোখ চোখ চোখগুলো
চোখগুলো লাল হয়ে গেছে, চোখের নিচগুলো আমার ফুলছে না, হ্যাঁ না, এগুলো এগুলো ফুলছে না, চোখের নিচগুলো কি জানি কেন জানি ফুলছে। সারাদিন শুয়েছিলাম তার জন্য মনে হয়।
জুতোটা উল্টো দিকে করতেছে।
কই যাও
যাবে আসতে হুম যাবে
কই যাও কই যাও কই যাও?
উল্টো
তোমার কি হয়, জেঠু হয় না? নাম ধরে বলে মানুষ।
আমার যেত আর তোমার সুজনে
হাই, হ্যালো,
সুজনের সঙ্গে যাবা।
কেমন আছো সবাই?
জুতো ঠিক দিয়ে পড়ো। দেখো সবাই ওই জন্য মানুষ মানুষে কিন্তু বলে জুতো পরতে পারে না।
দীপক কুমার কেমন আছো? আজকে ভালো নেই একদম, খুব মাথা ব্যথা সকাল থেকে। সেই সকালবেলায় উঠে কাজকর্ম করে নিয়েছি আর সারাটা দিন শুয়ে মাথা ব্যথায়। কি শোনা বাচ্চা, এরকম দুষ্টামি করো না।
কালকে কার পরীক্ষা না?
কালকে কিন্তু তোমার পরীক্ষা আছে, বুঝতে পারলা? কালকে থেকে ওর পরীক্ষা স্কুলে। না মজা, ওই যে পাখাটা পড়ছে, তাহলে এখানে চুপচাপ করে বসে থাকো। হাই বলো।
হাই বন্ধুরা, কমেন্ট করে দেখান।
তো এই জন্য আজকে ভিডিও এডিট করা হয়নি, ভিডিও করাই ছিল।
হরলিক্স খাবি না? কোনটা তুই হরলিক্স খাবি?
হ্যাঁ,
হা করো না, কাঠ পেন্সিল।
হরলিক্স খেতে হবে না, অন্য কিছু আনবো, অন্য কিছু খাবো এখন। হ্যাঁ হ্যাঁ, অন্য কিছু সিঙ্গারা একটা আনবো এখন।
আমরা কিন্তু অন্য কিছু
হ্যাঁ,
রসগোল্লা ভালো লাগে না, চকলেট ভালো লাগে।
তুমি আজ ভিডিও দিলা না, এই জন্যই ভিডিও দিতে পারিনি, কারণ আমার খুব মাথা ব্যথা ছিল, এখনো পর্যন্ত মাথা ব্যথা। এরকম করা যায় না অভদ্রের মতো। রুনা জুলফিকার হাই, হ্যালো, কেমন আছো? আজকে না এত পরিমাণে মাথাটা ব্যথা করতেছে, বিছানা থেকে উঠতেই পারছি না, এত মাথা ব্যথা, ঘাড় ব্যথা, কেমন যেন একটা ব্যথা।
আমন বেটা আমন বেটা
তো অনেক ইসে করে এখন উঠলাম, সবে উঠে চুল টুল চিরুনি করে একটু, দুপুরবেলা খাওয়া হয়েছে, বাসনপত্র মাজা হয়নি, এগুলো মাজবো।
জুই সোনাকে আমার খুব ভালো লাগে। যাও নামো, তাহলে এখানে চুপ করে বসে থাকো। কালকে থেকে জুইয়ের স্কুলে, এখন গুড মর্নিং না, এখন গুড আফটারনুন।
গুড মর্নিং বন্ধুরা, Good afternoon.
আমারও গলা ব্যথা, প্রচন্ড শরীরে ব্যথা, খুব জ্বর এসেছে কালকে।
আমার আমারও জ্বর আছে, আমারও জ্বর এসেছে।
এই তো বৃষ্টি। জুই সোনারও সর্দি। এতদিন থেকে আমি কত কষ্ট করে ওকে সুস্থ রেখে দিয়েছি, অসুস্থ হতে দেইনি, জল টল নাড়তে দেই না। পরীক্ষা সামনে চলে এসেছে, আর ও দেখো জল নেড়ে নেড়ে, কালকে জল, এই যে আজকে আবার গিয়েছে।
লাইক দেই,
না এটা পড়ে গেল, দুষ্টুমি করবো না এখানে বসে।
লাইক লাইক লাইক
লাইক দিতে হবে না তোমাকে, বন্ধুদেরকে বলো লাইক দিতে।
লাইক দাও বন্ধুরা।
লাইক দাও বন্ধুরা। কি করছো সবাই? কথা বলতেছি না, আমার খুব কষ্ট হচ্ছে, মাথাটা যন্ত্রণা করতেছে,
কথা বলতেছি না আমি, কষ্ট হচ্ছে যন্ত্রণা,
ঘাড়টা ব্যথা করতেছে।
ব্যথা ব্যথা করতেছে।
তুমি কি চুল কেটেছো? হ্যাঁ, আমার
তুমি কি চুল কেটেছো? হ্যাঁ, আমার আমার কমেন্টটা লাল লাল লাল।
আমার কমেন্টটা দেখলেন নাই যে দেখলাম। চুপ, এরা সব কথাই আমার ডুপ্লিকেট করতেছে। হ্যালো জুই মাম্মা,
হ্যালো জুই মাম্মাম,
তোমার জন্য আমি কথাই বলতে পারবো না।
তোমার জন্য আমার কথা বলতে পারে না, চুপ করলে না।
চুপ করো না শোনা। বাংলাদেশ আসো ঘুরে যা।
বাংলাদেশ শাসন আছে না।
যাও, এবার কিন্তু আমি তোমাকে বকে দেবো, মার দেবো। চুপ করো, নাহলে ওই যে পাখাটা হাতে নেবো নেবো। জুই সোনা কি করছো?
দুইজনে কি করছে?
এই দেখো এত দুষ্টামি করতেছে, এখনই আমার লাইফ থেকে চলে যেতে হবে ওর জন্য। জুই সোনা, জুই সোনা এক, এই যে কথা বলতে দিবে না।
দুইশো এক
নাও বলো, তুমি বলো এখন একটা ছড়া বলে শোনাও তো, বা ইংলিশ ছড়া বলো একটা, টুইঙ্কেল টুইঙ্কেল বলো,
তাতে দিয়ে বেঙ্গল কোনটা সবাই। Twinkle, twinkle, little star, how are you in the road you were?
ভালো করে বলো, সুন্দর করে।
Like in the sky.
আর একটা বলো, কি বলবো বলবো, আহ কি জানি বলে, কি জানি তোমাদের পরীক্ষা দিছে এবার,
তাঁতির বাড়ি, তাঁতির বাড়ি পরীক্ষাতে দিছে।
জিঙ্গেল বেলস বলো, তাতে জিঙ্গেল বেলস বলো।
Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride ah in a one hour open sleigh.
তা
Kudu lulu.
hmm, জনি জনি বলো তো, জনি জনি বলো,
জনি জনি বলতো, জনি জনি বলে,
জনি জনি বলো, তুমি বলো,
জনি জনি বলে, তুমি বলে বলো জনি জনি বলো বলো না
বলো জনি জনি বলো, বলো না। এই যে এখন বলবো না, দুষ্টুমি করবো। জনি জনি,
জনি জনি,
তারপরে বলো।
তারপরে বলো
এই যে সব আমাকে কপি করতে হবে, তুমি নিজে বলো। বাবা ব্ল্যাক শিপ বলো।
বাবার বাক্সে বলো।
এই যে দুষ্টুমি। Hi hello.
Hi hello.
ইস আমি আর কথা বলতে পারছি না ওর জন্য, এমনিতেই মাথা ব্যথা আর শুরু হয়ে গিয়েছে। আমাকে মাসি বলতেছে দুষ্টুমি করো না।
ওই দেখো তোমার মাসে বলতেছে ইনস্টাগ্রাম।
তো এই যে জুই শোনা, তো আমাকে
তো এটা ওকে
আমি কথা বলবো না, এবার চুপ করে থাকবো বসে।
কথা বলবো না, চুপ বসে থাকবো।
এগুলো পড়ো তো, এগুলো কি লেখা আসছে বলো তো?
পরে তো এগুলো কি লেখা আসছে?
এই যে এটা একটা নাম, মাসিমণির নাম, বলো তো প্রথমেরটা কি লেখা আছে
শুনতে কি কি
বলো, দেখে বলো, দেখে বলো।
কি কি
এইটা এইটা কি লেখাটা বলো।
এরকম
খুব দুষ্টুমি করো।
এরকম কাঁঠাল, কাঁঠাল কেমন ছিল জুই?
কাঁঠালটা কেমন ছিল জুই? ইস, তোমাকে বলতেছে কাঁঠালটা কেমন ছিল বলো।
ভালো ছিল।
ভালো ছিল, মিষ্টি ছিল না?
হুম,
এই তো গুড গার্ল। এখন শুনি গুড গার্ল হয়েছে তুমি না?
ঠিক।
এখন তাহলে বাবা ব্ল্যাক শিপ ছড়াটা বলে দাও,
মাপা মেক্সি বাবা মেক্সি have you any S S কি ব্যাক ব্লু।
সুন্দর করে সুর দিয়ে বলো, সুন্দর করে। তুমি সুন্দর করে সুর দিয়ে বলতে পারো না, দুষ্টুমি তো বলে। তো চলো বন্ধুরা, মাথা খুব ব্যথা করতেছে,
চলো বন্ধুরা, মাথা খুব ব্যথা করতেছে,
শরীরটা ভালো না, খুব খারাপ।
শরীরটা ভালো না, খুব খারাপ।
ভাবলাম ভিডিও দিতে পারবো না, এডিট করি নাই, তাই তোমাদের সাথে একটু কথা বলি।
বাবা এডিট করে
বাটারফ্লাই বাটারফ্লাই বলো এখন।
বাতাল বেলায় তোমার মাথা।
যাও তুমি এখান থেকে সরো, দুষ্টুমি করো। তোমাদের লাইভ ডিস্টার্ব করার জন্য এখানে এসে বসছে ও।
সব বন্ধুরা কপি করবে।
সব আমার এই কিন্ডাপি কিন্ডাপি করবে।
দেখো তো কেমন দুষ্টামিটা করে। এই জন্যই আমি সময় দিয়ে লাইভে আসি না, হুটহাট করে আসি, কেননা যখনই দেখি ও নেই বাড়িতে, মানে আমাদের এই পাকু বুড়ি নেই, তখনই আসি। ও খুব পরিমাণে দুষ্টামি করে, কোলে উঠে বসে থাকবে, যখনই আমাকে দেখবে লাইভ ভিডিও করতেছি, এই যে এই যে দুষ্টামি, মানুষ তোমাকে নোংরা বলবে, অভদ্র। যাও সরো ওখান থেকে যাও। আমি তাহলে ক্যান্সেল করে দিচ্ছি, দাঁড়াও কেটে দিচ্ছি। ও এখন খুব দুষ্টামি দুষ্টামির মুডে, সারাদিন শরীর ভালো ছিল না তো,
সারাদিন শরীর
এখন একটু শরীরটা ভালো হয়েছে মনে হয়।
এটা ভালোই মনে হয়।
ও মাথা ব্যথা করতেছে। মানুষ তোমাকে অভদ্র বলবে।
মানুষ তোমাকে আবার দিলে বলবে।
চলো ক্যান্সেল করে দিই আমি। হ্যাঁ
চল ক্যান্সেল করে দিই আমি। হ্যাঁ
তুমি ছড়া বলো না, বাটারফ্লাই বলো।
বলো।
আমি কেমন করে তোমাকে স্কুলে, তুমি একটু বলে দেখাও তো আমি কেমন করে তোমাকে স্কুলে নিয়ে যাই, স্কুলে কেমন করে নিয়ে যাই শোনা।
আমি কেমন করে, তুমি একটু বলে দেখাও তো স্কুলে কেমন করে নিয়ে যাইছো না?
এই যে দেখতে পাচ্ছ ও এই বিকেলবেলাটা কতটা দুষ্টুমি করতেছে।
ও বিকাল বেলাতে দুষ্টামি করতেছে।
তুমি কথাই বলতে দাও না আমাকে, কি করবো বলো। অন্য সময় ডাকলেও ওকে পাওয়া যায় না, কিন্তু যখন দেখবে আমি লাইভ ভিডিও করতেছি তখনই ও দুষ্টুমি।
লাইভ ভিডিও করতেছি তখন তবে।
চলো টাটা, সবাই ভালো থেকো।
চলো টাটা, ভালো থেকো সবাই।
তোমাদের কমেন্টে পড়তে পারছি না আমি।
তোমাদের কমেন্টে পড়তে পারছি না,
ওকে মনে হয় কেউ দায়িত্ব দিয়ে রাখছে প্রত্যেকটা কথা।
ওকে মনতে প্রত্যেকটা কথা।
টাটা করে দাও, দাও হাত দিয়ে টাটা করে দাও, দাও
টাটা করে দাও, হাত দিয়ে টাটা করে দাও, দাও
দাও দাও দাও, বলো টাটা বন্ধুরা।
টাটা বন্ধ, টাটা বন্ধুরা।
এমনি করতেছে মাথা, আর ওর এই যন্ত্রণাগুলো আমার সহ্য করতে হবে।
এই যন্ত্রণাগুলো আমার সহ্য করতে হবে।
পাজি তুমি,
কি পাজি তুমি,
দুষ্টু করো।
কি দুষ্টু করো।
এবার টাটা করে দাও।
এবার টাটা করে দাও, দিতে পারবো না।
কালকে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। আর কালকে হচ্ছে জুই সোনার পরীক্ষা শুরু, কালকে থেকে, কালকে থেকে অনেকদিন পর্যন্ত। তো ওই যে এই যে দুধ নিয়ে চলে এসেছে।
বাবা কি আনছো আমার জন্য? কি কি জিনিস?
জিনিস আনছি, একটা জিনিস দেখাবো।
চলো বন্ধুরা, টাটা।
চলো বন্ধুরা, টাটা।
না, হরলিক্স না।